প্রত্যেক দিনের মতো আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম আগে নিজের চুলটা ভালো করে গুটিয়ে নিতে, তারপর এক এক করে সব কাজগুলো সারবো। তার কারণ চুল ছেড়ে রেখে আমি না একদমই কাজ করতে পারি না। আর প্রত্যেক দিন সকাল হলো মানে শুরু হয়ে গেল যার যার ডিউটি। শরীরটা একেবারে ঠিক নেই, একটু একটু ঠিক লাগছে, তারপরেও নিজের কাজ তো নিজেকেই করতে হয়, তাই না? হাজার চেষ্টা করলেও না পারলেও শত বাধা বিপত্তি পাড়িয়েও নিজের কাজগুলো নিজেকেই সারতে হবে। তাই আর দেরি না করে তাড়াহুড়ো করে কাজে লেগে পড়লাম। আজকে আবার রবিবার, সকাল সকালই উঠেছি, অনেক কাজ আছে আজকে। আসলে শরীরটা ঠিক না থাকার কারণে সব কাজগুলো আজ করব কাল করব এইভাবে জমা হয়ে গিয়েছিল। তো আজকে ভাবলাম আজকে আর কোনো অজুহাত দেওয়া যাবে না, যেহেতু নিজের কাজ নিজেকেই করতে হবে, তাই কাজ জমিয়ে শুধু শুধু নিজের ওপর চাপ দিয়ে কোনো লাভ নেই। আজকে টুকটুক করে বেশ কিছু কাজ সেরে নেব। তো সকাল সকাল উঠে জানলাটা খুলে বিছানাটা পরিষ্কার করে নিলাম। দেখো, বিছানা না পরিষ্কার করলে আমার যেন সকালই হয় না, এটা তো তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছি। আর বেড কভারটা যেহেতু কালকেই পাল্টেছি, যার জন্য আজকে আর পাল্টালাম না। আমি চেষ্টা করি রবিবার করে বদলে দেওয়ার, আর যদি তার আগেই মনে হয় বদলাতে হবে তাহলে বদলে দিই। যেমন কাল বদলেছি তাই আজকে আর হাত দিলাম না। চলো, টুকটাক কিছু ওষুধ ছিল সকাল সকাল, সেইগুলো খেয়ে নিচ্ছিলাম। আর কয়েকটা জামা কাপড় ছিল কালকে ভাঁজ করা হয়নি, তাই ওগুলোকেই আজকে আগে সকাল সকাল ভাঁজ করে নিচ্ছিলাম। তার কারণ সোফার মধ্যে রেখে দিলে পরে না সোফাটা আটকে থাকে, এসে না কেউ বসতে পারে না। তো চলো টুকটুক করে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। এরপর আরও অনেক অনেক কাজ আছে, নেক্সট ওই ঘরটাও পরিষ্কার করতে হবে, তবে তার আগেও কিছু কাজ আছে সেগুলো সেরে নেব। আবার অনেক অনেক জামা কাপড় হয়েছে জানো তো, ওই যে বললাম সব জমিয়ে রেখে রেখে আজ কাচবো কাল কাচবো এইভাবে না কাচাই হচ্ছিল না। তো যার জন্য ভাবলাম যে না আজকে যাই হোক, আজকে শরীরটা একটু হলেও ঠিক লাগছে, আর শরীরটা ঠিক না লাগলেও কিছু করার নেই, আজকে করবই যেমনভাবেই হোক, একটু একটু থেমে থেমে করব, বাট তাও করব। তো যেমন ভাবনা তেমন কাজ, দেরি না করে সব জামা কাপড়গুলো দেখো ঝটপট গুছিয়ে নিয়ে যার যার তাকে সেগুলোকে রেখে দিচ্ছি। মানে অ্যাকচুয়ালি আমার জায়গায় আমারগুলোকে, ওর জায়গায় ওরগুলোকে রেখে দিচ্ছি, তার কারণ খুঁজতে সুবিধা হয় এই আর কি। এরপর যেগুলো কাচার জামা কাপড় ছিল সেগুলো নিয়ে এলাম। আর আমি কি করি বলো তো, নোংরা জামা কাপড়গুলো আমি এদিক ওদিক না ছিটিয়ে রেখে সব মেশিনের মধ্যে ভরে রাখি, তাহলে আর কি সুবিধে হয়। তো দেখো একের পর এক জামা বের করেই যাচ্ছিলাম, মানে অনেক অনেক জামা কাপড় হয়ে গিয়েছিলো কাচতে দেওয়ার জন্য। আর আমার মেশিনটা আবার ওভারলোড নেয় না, যেমন তিনটে চাদর কাচলে পরে এর বেশি আর অন্য একটাও জামা কাপড় নেবে না। এই জন্যই ভাবলাম যে চাদরগুলো আমি এখন কাচছি না, কারণ জামা কাপড়গুলো আগে প্রয়োজন, চাদরগুলো একটু দেরি হলেও কোনো অসুবিধা নেই। যার জন্য এই আর কি আমি চাদরগুলোকে পরে কাচবো বলে রাখলাম, আর কিছু জামা কাপড়গুলোকে কাচতে দিয়ে দিলাম। দিয়ে চলে আসলাম এই ঘরটায়। এই ঘরটা মোটামুটি পরিষ্কারই ছিল, তারপরে ওই কিছু ছড়িয়ে ছিটিয়ে ছিল সেইগুলোই একটু পরিষ্কার করে নিয়েছিলাম। বেডটা একটু ঝাঁটা দিয়ে ঝেড়ে দেবো ব্যাস। এরপর চলে এলাম রান্নাঘরে। তবে সাধারণত আমি সকাল সকাল আগে স্নান পুজোটাই সেরে তারপর রান্নাঘরে ঢুকি।
আসলে তাহলে আমার বেশি সুবিধে হয়, তার কারণ না স্নান করতে দেরি করলে আমি অ্যাকচুয়ালি স্নান করতে করতে 2টো 2:30 3টা বাজিয়ে দিই। এইটা ছিল স্নান করার সুবিধে, কিন্তু স্নান করার পর যেটা অসুবিধা হচ্ছে ইদানিং আমার, যে স্নান করে খেয়ে নিলে পরে না শরীরটা একদম ঝিমিয়ে যাচ্ছে, মনে হচ্ছে শুয়ে থাকি, উঠতে একদম ইচ্ছে করছে না। যার জন্য আগে সব রান্নাবান্না করে আজকে স্নান করেছি। আর তোমাদের দাদাভাই যেহেতু সকাল সকাল কাজে বেরিয়ে যাবে, যার জন্য ওর জন্য একটু গরম ভাত আর আলুর ঝোল করে দিয়েছিলাম, মানে তরকারি আর কি। তো সেটা খেয়ে সে বেরিয়ে গিয়েছিলো। ইতিমধ্যে আমার রান্নাবান্না, স্নান পুজো, কাচা ধোয়া, মানে মেশিনে কেচে দিয়েছে, সব কিছু কমপ্লিট। ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলে এবার ঠাকুরঘরটা খুলে নিচ্ছি। ঠাকুরঘরটা এবার ভালো করে পরিষ্কার করতে হবে। ঠাকুরঘরটা পরিষ্কার করতে গিয়ে যে আমার কি নাজেহাল অবস্থা তোমরা এক্ষুনি দেখতে পাবে। এই যে দেখো, 0.75 ঘন্টা ধরে ঠাকুর ঘরে ছিলাম আর গরমে পুরো আমার অবস্থা শেষ। এরপর এসে আরও আধা ঘন্টা রেস্ট করেছিলাম, তার কারণ একদম শরীর খারাপ করছিল, একটুও কিছু খেতে ইচ্ছা করছিল না, যার জন্য আমিও আলুর ঝোল আর ভাত আর একটু ঘি নিয়ে খেয়েছিলাম। এছাড়াও আমি না সকালবেলা খাওয়ার জন্য অনেক কিছু রেসিপি বানিয়েছিলাম, যে সকাল সকাল একটু ডাল টাল বানাবো, তো তেমনই বানিয়েও ছিলাম যে দুপুরেও হবে সকালেও হবে। তো আজকে যেটা করেছিলাম, ভাত করেছিলাম, সকালে আলুর তরকারি করেছিলাম, পটল ভাজা করেছিলাম, আর করেছিলাম মটরের ডাল। আর সব শেষে যেটা করেছিলাম, আজকে চিকেন মাটন কিচ্ছু হয়নি, আজকে না একটু কাঁকড়া পেয়েছিলাম সকাল সকাল। তো আমি না কষা কষা করে ঝাল ঝাল করে কাঁকড়াটা করেছিলাম। সত্যি বলতে আমি কাঁকড়া খেতে ভীষণ ভালোবাসি, ভীষণ, মানে এক থাল ভাত খেয়ে নেবো শুধু কাঁকড়া দিয়েই, এইরকম একটা ব্যাপার। যার জন্য কাঁকড়া দেখে আজকে লোভ সামলাতে না পেরে কাঁকড়াটা নিয়ে কষা কষা করে রান্না করে খাওয়া দাওয়া করে একটু শুয়ে রেস্ট করছিলাম, একটু টিভি দেখছিলাম, এই আর কি। তো সেই ক্লিপটাও নিয়ে রেখেছি। এরপর আমরা দুজন মিলে একটু বেরিয়েছিলাম, অ্যাকচুয়ালি একটু কাজের জন্যই বেরিয়েছিলাম। এই যে ঠাকুরঘর পরিষ্কার করতে গিয়ে পুরো গরমে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে পাশেই যদি একটা সিঙ্ক লাগানো যায়, মানে বেসিঙ্ক লাগানো যায়, তাহলে হচ্ছে বেশি সুবিধে হবে, যার জন্য নিয়ে এসেছিলাম। আর মিস্ত্রিও যেহেতু কাজ করছিল তাই একবারই হয়ে গেল কাজটা। এরপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, শরীরটা অ্যাকচুয়ালি ওই যে বললাম ঠিকঠাক লাগে না সব সময়, যার জন্যই। তো যাই হোক, এরপর সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, কি করব, শরীর খারাপ থাকলেও বাজার তো টুকটাক করতেই হবে, বাঙালি বলে কথা, বছরে একবার দুর্গাপুজো আসে, তো সেই জন্যই আর কি একটু বেরিয়েছিলাম। আর যেতে যেতে শান্তিভারতীর প্যান্ডেলটা এত সুন্দর লাগছে, মানে সত্যি দেখার মতো লাগছে। মানে প্রত্যেকবারই শান্তিভারতীর প্যান্ডেলটা দেখার মতোই সুন্দর করে, আর লাইটিং জ্বলছে, গান বাজছে, এই আর কি সব কিছু পাড়িয়ে চলে এলাম বাজার। বাজারে বসে থেকে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে বেশ কয়েকটা শাড়ি পিকো করে নিয়েছিলাম। সত্যি বলতে বাজারে গেলে এখন হাতে 4-5 ঘন্টা সময় নিয়ে যাওয়াটাই বেটার বলে আমার মনে হয়, কারণ 1 ঘন্টা ধরে লাইন দিয়ে আমি শুধু শাড়িই পিকো করেছি। হ্যাঁ, বেশ কয়েকটা শাড়ি পিকো করেইছিলাম, তারপরেও আমি এত ভিড়ের মধ্যে আর একটুও থাকতে পারছিলাম না, একটুও অপেক্ষা করতে পারছিলাম না, ঘেমে পুরো স্নান হয়ে গিয়েছিলাম, শুধু একটা জুতো নিয়ে শ্রীলেদার্স থেকে চলে এসেছিলাম। আরও একটা কথা তোমাদের জানাই, তোমরা তো জানোই শরীরটা ঠিক থাকছে না বলে তোমাদের সাথে আমি সব কিছু মানে শেয়ার করে উঠতে পারছি না। তারপরেও টুকটাক ক্লিপ নিয়ে রাখি, চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার একটু একটু করে। তো আমি না সব ভিডিওগুলো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব, কি কি শাড়ি নিলাম, কি জুয়েলারি নিলাম। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।